হাজার টাকা দামের লুঙ্গি পরার অভ্যাস, ও লোকটা নামাজি হলে তার দুই হাজার টাকার লুঙ্গির অভাব হবে না। যারা পাঁচশো টাকা দামের লুঙ্গি পরার অভ্যাস, তাদেরকে আল্লাহ তাআলা পাঁচশো টাকা দামের লুঙ্গির অভাব রাখবে না। যারা ডেলি এক কোটি টাকা ইনকাম করার অভ্যাস, আল্লাহ তাআলা ওই লোকটা নামাজি হলে তার এক কোটি টাকা ইনকামের পথ বন্ধ হবে না। যে লোকটা ডেলি রিক্সা ভ্যান চালায় পাঁচশো টাকা ইনকাম করার অভ্যাস, আল্লাহ তাআলা তাকে নামাজের ওসিলায় পাঁচশো টাকার পথ খোলা রাখবে, ওই লোকটাকে বেকার বানায় বসা রাখবে না। কথা কি বুঝে আসছে? আপনাকে ফকির থেকে রাজা বানায় দেবে এই আশা না, যে যেখানে আসেন তার রুজির অভাব থাকবে না। এক, আপনি যদি রমজান মাসে রোজা রাখেন, নামাজের পরে রোজা, তাই তো নাকি বলেন? নামাজের পরে রোজা, রমজান মাসে রোজা রাখি কি জন্য বলেন তো? আখেরাতে রোজাদারের মুখে আল্লাহ নিজ হাতে পাঁচশো বছর মেহমানদারি করে খাওয়াবে। আল্লাহর হাতের ইফতারি পাঁচশো বছর, কোন সুবহানাল্লাহ। এই আশায় রোজা রাখছি না? আল্লাহ হাদিসে কুদসি আল্লাহ নিজেই বলেন, অসৌমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা রাখছে আমার জন্য, প্রতিদান আমি আল্লাহ তাআলা দেব। এই আশায় তো রোজা। বাকি নবী বলেন ইউজাদু ফিহি রিজকুল মুমিন, রমজানে রোজা রাখলে প্রতিদান আখিরাতে, তবে প্রত্যেক রোজাদারকে আল্লাহ তাআলা রমজানের রুজির বরকত বাড়াইয়া দেয়। আর মাত্র কয়দিন, পৌনে দুই মাস পরে রোজা আসতেছে, রাখবো তো? রাখবো তো? রোজা রাখবোই, ঠিক না? রুজির বরকত বেড়ে যাবে। দেখেন বাস্তবে আমি যেটা বুঝি সেটা আপনারা বুঝাই দেই। ফ্যামিলিতে পাঁচজন সদস্য আছেন, চারজনে রোজা রাখে, একজনে রাখে না। দামলা বাইশ তেইশ বছরই একটা, ও রোজা থাকে না। ওর বলো খুব কি দিয়ে লাগে, এই জন্য রোজা থাকতে পারে না। আর আমরা রোজা থাকার পরে আমাকে পেটটা ভরিয়ে থাকে, খুব খুশি খুশি চাই। রোজা রাখলে তো ক্ষুধা সবারই লাগে, ঠিক না? তো পারে না, বাহারাল পারে না বিদায় রোজা রাখে না। যে কয়জন রোজা রাখে, রাতের সেহেরি শেষ রাত্রে ভালো ভালো, এই চারজনে যত দূর পারে পারতি সাধ্যি কম খায় না, পুরো খাইয়ে সাপ বলের ভিতরে হাড়ির ভিতরে সামান্য সামান্য বিলাইতি কার মতো একটু ভাঙ্গাচোরা রয়েছে। এনরা সেহরি খাইয়া ফজরের নামাজ পড়ে নাক ডেকে নয়টা দশটা পর্যন্ত ঘুমাইছে। ও কয় মা সাইডে খাবার দেন, কয় যাই হাড়িতে রয়েছে বলে রয়েছে যাই খা। যাই দেয় যে তরকারি কোনো মতে আছে কি নাই সুবিধে না, রাগে রাগে অল্প সাইডে খাইছে। দুপুর বেলা কয় মা সাইডে গরম ভাত, হ্যাঁ শয়তান বেরোজাদারের জন্য আমি গরম ভাত রান্না করি গুণাগার হবো, মুড়ি টুড়ি খা, কথা কইস নি, মুড়ি টুড়ি খাচ্ছে। সন্ধ্যাকালে তিরিশ প্রকারের ইফতারি নিয়ে রোজাদার চারজন বইছে, ওরে খাতি দেবে না বিদায়, এর আজান দেবে দেবে এর পাঁচ মিনিট আগে কয় তাড়াতাড়ি দোকানেতে পানি নিয়ে আয়, এ আমার জায়গায় চেয়ে নিয়ে আয়, ওরে দূরি দূরি কাজে পাঠাই দিছে। আজান দিছে, হীরা ধমা ধম মারিয়ে দিছে, আইসে দেয় যে কয়টা ছোলা মুড়ি রয়েছে। দিনটা গেছে সারাদিন না খাতি খাতি, হীরা শেষ রাত্রিরে জন্মের কা খাইছে, ইফতারি খাইছে তিরিশ প্রকারের, আবার রাতে যে খানা রান্না করছে কয় এই তারাবির নামাজের আগে ভাতের হাঁড়িতে হাত দিবি না, আমরা নামাজ পড়িয়েছি তারপরে আমরা খাইয়ে শেষে তুই খাবি।
রোজাদারের রুজি বাড়ে কি বাড়ে না? সারা বছর যে পরিমাণ খান, রমজানে ইফতারিতে সেহরিতে বেশি খান না কম খান? প্রত্যেকে আসে আল্লাহই ভালো জানে, ঠিক না? দেখেন মাদ্রাসাওয়ালারা ইয়াতাওয়াক্কালুনা আলাল্লাহ, আল্লাহর পর ভরসা করে। মাদ্রাসার হুজুরদের তাওয়াক্কুল পাখির মতো, তাকদু খেমাসান তারুহু বেতারান, খালি পেটে সকালবেলা পাখি বের হয়, সন্ধ্যাকালে পেটটা ভরে বের হয়, পেটটা ভরে ফেরে। মাদ্রাসার হুজুরদের কোনো ক্যাশ ক্যাপিটাল নাই, আয়ের কোনো সোর্স নাই, ইন্ডাস্ট্রিজ কলকারখানা নাই। রমজানের পরে বছর শুরু করে একেবারে খালি হাতে বারো মাস কাল আল্লাহর রহমতে কায়দা মতো খাওয়ায়, আল্লাহ কায়দা মতো খাওয়ায়। এবার কই আল্লাহ ইয়ে কোন তামাশা? আল্লাহ কয় চুপ করে খাতি থাক, কামাই করবে ওরা, খাবি তোরা। দেখেন ব্যাগ ভরে ভরে আমার ভাই মাদ্রাসায় তো দেই আমি অনেক আসি মাঝে মাঝে, ওরে কপাল সে মাঝে মাঝে জাকাতের খা ছাগল রোজ জাকাত দেয়া লাগে, গরিবদের মধ্যে সে ফ্রিজ খালি রে পাঁচটা সাতটা ছাগল পাঠায় দেয়া লাগে, খাই চাতে পারে না। বড় লোকের এক বাথরুমই গেছে, আজীব শুনবেন, দেখছেন নাকি জানি না, আপনাকে সামনে পড়ছে কিনা, ঢাকা শহরে আছে কিনা তা জানি না। আমি বিদেশে যাইয়া বিদেশে যাইয়া বাথরুমের মধ্যে ঢুকছি, এন্ড বাথরুমের তো একটা প্যান থাকতেই হবে, হাই কমেন্ট বা লো কমেন্ট একটা কিছু থাকতে হবে না, ভিতরে সব জায়গা সমান। আমি তো এই কোয়ানে কি রে তো বুঝতে পারতেছি না, বেরোইছে নিয়েছি। আমি বললাম ভাই এ কোন জায়গা ঢুকবো? আমি তো বাথরুমই যাবো কইছে, তো অজুখানায় পাঠাইছে না মানে, কয় না ও কে নেই বাথরুম, বসবো কোন জায়গা? দেখেন এক জায়গা দুটো পায়ের ছাপ আছে, ওই পায়ের ছাপ যেখানে ওর পর পাড়া দিয়ে বসবেন, ওই পায়ের তলাই সুইচ, ওখানে বসার সাথে সাথে নিচেই খুলে যাবে অটো। আল্লাহ। আমি বললাম যে কবে বানাইছেন? কয় যে এই তো সদ্য বানাইছি, এখনো ব্যবহার করিনি, আপনার এদিন মিলাদ দিলাম। আপনি শুরু ঢুকে যে বসছি সত্যি তলে খুলে গেছে, আবার নামছি অটো মিশে গেছে, লক্ষ লক্ষ টাকা। বসে আল্লাহরে কই যে আল্লাহ আমরা মৌলবীরা এই পায়খানা জীবনও বানায় পায়খানা করতে পারবো না। আল্লাহ কয় একটু চিন্তা করবা না, বানাবে ওরা, পায়খানা করবা তোমরা। ও নিজে এখনো ব্যবহার করে নাই, শুরুই করছে তোমারে দিয়ে। ওলামায়ে কেরামকে সরকার টাকা দেয় না, পয়সা দেয় না, এদের নামে কোনো বাজেট বরাদ্দ নাই। আল্লাহর রহমতে দেখেন আমি খালি একটু চেহারা খারাপ, বাকি কোন হুজুরি চেহারা খারাপ দেখছেন, চাঁদের মতো জ্বলতেছে স্টেজটা। স্বাস্থ্য, চেহারা, পোশাক কোনোটাই কম নাই। তার দুঃখে মাসেন তার হবে দাঁড়ান, আল্লাহ পাক এমন খাওয়ায়। আর রমজান মাস আসলে যে কি খাওয়া খাইয়েই সারতে পারে না। ইজাদু ফিহি রিজকুল মুমিন, প্রত্যেকটা ইবাদতের প্রতিদান রেখেছে আল্লাহ আখিরাতে, আর এর একটা অংশ আল্লাহ তাআলা দুনিয়া দিয়ে থাকে। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, আখিরাতের কাজ চাষ করবা, আখিরাতে প্রচুর দেব, তবে দুনিয়া দেব না তা না, দুনিয়াও তোমারে দেব। কয় মিয়া আছেন, বছরে কয়বার বিমানে ওঠেন? ঢাকা থাকতে পারেন বড় বড় বিল্ডিং এ, বিমানে উঠে ঘোরাফেরা কয়দিন করে থাকেন। আর আমার বাপের এক ইঞ্চি জমিও আমি পাই নাই, একটা একখান বাঙ্গা টিনও পাই নাই আল্লাহর রহমতে।
আমার বাপ আমাদেরকে কোরআন হাদিসের এলেম শিখাইয়া রেখে এই অবস্থায় কবরে চলে গেছে। বছরে বিশ তিরিশ বার আল্লাহর রহমতে ডোমেস্টিক বিমানে ঘুরায়, আল্লাহ পাক বিশ তিরিশ বার উঠায়। আমার চাইতে বড়রা আরো বেশি ওঠে। এখন আমার মোবাইলের মধ্যে দুইটা টিকিট রয়েছে, সিলেটের দুইটা টিকিট রয়েছে। আল্লাহর রহমতে পাঁচ ছয় বার হজ উমরায় গেছি, ছেলেকে নিয়ে যাই, খাওয়াই আল্লাহ, পড়াই আল্লাহ। একটা সার্টিফিকেটের মহতাজ না, একটা সার্টিফিকেট আমার নাই, আমি সার্টিফিকেটকে বিশ্বাস করি না। খাওয়াই কে, পড়াই কে? যাকে আল্লাহ তাআলা আখিরাত দেয় তারে দুনিয়া দেবে না তা না, দুনিয়াও দিতে পারে। কিন্তু যে লোকটা শুধু দুনিয়া দুনিয়া নিয়ে কামলা কামলি করে, আল্লাহ কয় নুতিহি মিনহা, তারে দেই একটু, তবে ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে কিচ্ছু পাবা না, আখিরাতে কিছু পাবা না, শূন্য হাতে তোমাকে উঠতে হবে। প্রত্যেকটা সুন্নতের আমল আমরা করবো তো ইনশাআল্লাহ, নিয়ত আছে না ইনশাআল্লাহ? দস্তারখান বিছে খানা খাবেন, দস্তারখান বিছে খানা খাবেন। তবলিগি গেলি ওরে দস্তারখান, আল্লাহু আকবার, ভাত খাবে দস্তারখান, মুড়ি খাবে দস্তারখান, তারপরে পান খাবে দস্তারখান, বিস্কুট খাবে দস্তারখান, বিড়ি খাবে দস্তারখান, সব কিছু দস্তারখান। আরে আমার সাথে গেছে, আমি তবলিগি নিয়ে গেছি আমার এলাকার কয় পাবলিক রে, মসজিদ যে মসজিদ, ওই ওই যে উত্তরপাড়ায় জাবু মিয়া মামাকে মসজিদ, ভাই ওই মসজিদের পাশে এলো মামাকে মক্তব। তা তবলিগা লাগে নিয়ম আছে, যদি সাথীরা কয় যে আমরা আশেপাশের মাদ্রাসায় যাব, তাহলে অনুমতি দিতে হয় যে মাদ্রাসায় গেলে ঘুরিয়ে এসো। আমার দুইজন মোবাল্লেক মানে দুইজন সাথী প্রত্যেকদিন তালিমের সময় আমরা একটু মাদ্রাসায় যাচ্ছি, আর তা যান ঘুরিয়ে আসেন। দুই দিন পরে খবর পারলাম যে ওরা মসজিদিতে বারোই ওই ভাসে যে মক্তব, ওর মধ্যে যে দুজন বিড়ি খায়, মাদ্রাসায় যাচ্ছে। তৃতীয় দিন আমি গেছি, যাই দেখছে দস্তারখান বিছাইয়ে খাচ্ছে বিড়ি। তবলিগি যাইয়া বিড়িও খাও দস্তারখান, আর বাড়ি আসলে খান সাহেবের খবর থাকে না, বাড়ি আসলে পরে দস্তারখানের খবর নেই। আমার এক সাথী ছিল মৌলানা কামরুল, ওই যে বড় বলে নিয়ে বসছে, বাদ বল ডিশ, আমাকে গ্রাম্য বাংলায় কয় ডিশ, ঢাকায় তো কয় বল, এই বল নিয়ে বসে। চৌমুহনী হুজুর রহমতুল্লাহ আলাইহি আইসে কয়, তোর দস্তারখান কো, উর্দুতে বলতেন দস্তারখান কাহা হয়? ও কয় যে হুজুর বলে খালি দস্তারখান লাগে না, কারণ পড়ার ভয় থাকে না। হুজুর কয় দস্তারখান আলাদা সুন্নাত, দস্তারখান আলাদা সুন্নাত। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। প্রত্যেক সুন্নতি পোশাকের মধ্যে মর্যাদা আছে, কথা কন। প্রত্যেকটা সুন্নাত ফরজের এবং ইমানের বেড়া। আপনার খালি মাথায় যে কথা বলা যায়, টুপি মাথায় থাকলে কি তা বলা যায়? দাড়ি কাটা অবস্থায় যে গুনাহ করা যায়, দাড়ি রাখা অবস্থায় তা করা যায়? প্যান্ট শার্ট পরা অবস্থায় যে গুনাহ করা যায়, জামা জুব্বা অবস্থায় সে গুনাহ করা যায় না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। প্রত্যেক এক একটা আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন একশো শহীদের সওয়াবের ব্যবস্থা রাখছে। আমার সাথে তিনটে তারিখ মুখস্থ করে ইনশাআল্লাহ নেকি হবে। বলেন দুই, বলবেন না? দুই, তিন, চার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ জাতীয় নির্বাচন কি হবে বলেন, কি হবে? বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমার তারিখ কত? দুই, তিন, চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। আপনারা যাবেন তো সবাই ইনশাআল্লাহ? নিয়ত আছে তো ইনশাআল্লাহ? এই তারিখ ছাড়া আর কোন তারিখ ইজতেমার জন্য আমাদের দরকার নাই, দরকার নাই, জানা নাই, ঠিক না? আমরা এই তারিখই জানি। বিশ্ব ইজতেমা যাবেন তো? দলবন্ধ হয়ে ঢাকা লাগে বাড়ি সুবিধে। শুক্রবারে যে জুমার নামাজ পড়িয়ে বিশ্ব ইজতেমায় নাম লেখা দিয়েছে, পরে আখেরি মুনাজাতের দিন যাইয়ে এসে দুই পাশে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন গায়রুল মাগদুবি হঠাৎ দোয়াল্লিন, মাঝে কোনো আয়াত নাই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হঠাৎ দোয়াল্লিন। এইরকম শুরু হতে বলার দরকার নেই। যাবেন, তিন দিন বসে থাকবেন, তিন দিন থাকবেন, খালি খাওয়া খাই আর এই রান্না পিকনিক করা করিয়ে যাবেন না। খেদমতের সাথীরা রান্না বান্না করবে, একেবারে খামি দিয়ে বৈশা মুরব্বীদের বয়ানগুলো শুনবেন, পারলে নোট করবেন, ডায়েরি নিয়ে যাবেন, লিখবেন, আর সেখান থেকে কিছু আইনে বাড়ির ভিতরে ইনশাআল্লাহ, বাড়ির ভিতরে যারা আছে তাদেরকে তালিম দেওয়ার চেষ্টা করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? জামাতবন্দি হয়ে যাবেন, যাবেন তো? জামাতবন্দি হয়ে যাবেন। আল্লাহু আকবার। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। এলাকায় আইসে দেখিয়া এই গ্রামের মধ্যে দিয়ে ঢুকছি যখন গাড়ি নিয়ে, তখন ঝাঁকি ঠেলামেলি কি বনানি যাচ্ছি না ভাঙ্কাসর খেয়া ঘাটে যাচ্ছি, ই কি রাস্তা! ঢাকার ভিতরে যে এত ভালো জায়গা আছে আমার জানা ছিল না। আল্লাহর রহমতে যে অভিজ্ঞতা ফেরছে, কাজেই গ্রামে ভাঙ্গাচুরা রাস্তা যা আছে, তারপর শকরা দিতে সহজ হবে। যে রাজধানীর রাস্তা যদি এই হয়, গ্রামের রাস্তা এর চাইতে হাজার গুণে ভালো আছে। সব গরিব গুড়াবাগে এলাকা, একটা মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর দুনিয়ার সর্বপ্রথম ঘর বানাইছে আল্লাহ তাআলা কাবা ঘর মসজিদ। সেই মসজিদের শাখা সারা দুনিয়ার মসজিদ। আপনারা হজে যান নিয়ত আছেন ইনশাআল্লাহ? কালো ঘরটা দেখবেন, কালো ঘর কাবা ঘরটা দেখবেন, নিয়ত আছে? কার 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 কার? আল্লাহ এই হাতগুলোরে কাবার গায়ে হাত দিয়ে তৌফিক দান করো। মসজিদে নববীতে যে হাত দিয়ে সিজদা দিয়ে নামাজ পড়া তৌফিক দান করো। আয় আল্লাহ, হজরে আসওয়াদে হাত দেওয়ার তৌফিক দান করো। রুকনে ইয়ামানিকে হাত দেওয়ার তৌফিক দান করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে ভাই, জীবন ভরে ক্যালেন্ডারে কাবা দেখেন, সরাসরি কাবা যেদিন দেখতে পারবেন সেদিনের স্বাদের চাইতে স্বাদ হয় না। আমার দুই ছেলেরে নিয়ে গেছি উমরায়, ছোট দুইজন, দুইজন আমি হাত ধরি না, ছোট তো, হাফেজ হয়েছে বলে থাকি, ইউটিউবে শুনতে পারেন। আমার ছেলেদের হাফেজের হাত দিয়ে আলো উমরা দুইটারে করাইছি, আর ছোট দুটে পাসপোর্ট করতে দিছি, রমজানের পরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। ওকে দুইজনে নিয়ে গেছি উনিশ সালে। কাবা যখন বাবে আব্দুল আজিজ গেট দিয়ে দেখা যাচ্ছে, আমি ধরে রাখার চেষ্টা করতেছি, ওরা পাখির মতো আমার হাত থেকে ছুটে চলে গেছে। আমার ওই দুই এসের আমার বড় ভাইয়ের ছাত্র এই বনানি পড়ে গেছে, পাখির মতো ছুটে চলে যে দেখি যে কাবার সাথে বুক লাগাই দিয়ে একেবারে লেগে গেছে কাবার সাথে।
আল্লাহু আকবার। হেরেমের ভিতরে দাঁড়াইয়া আমার বাবারা দুই খতম কোরআন শরীফ নামাজ নফল নামাজের মধ্যে পড়ে আসছে হাফেজরা। এর নেকি আমার ভাইও পাবে, আমার বাইরে হাজ খাতে দুইজন হাফেজ আলহামদুলিল্লাহ। দোস্ত, জীবনে বহুবার ক্যালেন্ডারে দেখছেন, দুইটা চোখ দিয়ে দেখলে যে মজা, বাড়ি আসার পরও হাজার উমরা করে আসার পরে আপনি যখনই নামাজে দাঁড়াবেন আপনার চোখের সামনে কাবা ভাসবে, আপনার চোখের সামনে কাবা ভাসবে, তখন নামাজের একাগ্রতা বাড়বে। যাবেন না ইনশাআল্লাহ? নিয়তের সাথে যাবেন। প্রত্যেক কাজের একটা বুকিং আছে। তবলিগি যারা নেয়, জামাতে তশকিল করে, কয় যে দুইশো টাকা ই দেন, কি দেন করে উসুল দেন। কারণ দুইশো টাকা যদি জমা দেয় তাহলে বাকি আর চার হাজার পাঁচ হাজার যা লাগে ক আছে আবার যে ওই দুইশো টাকা তুমি না গেলে কিন্তু ফেরত পাবা না। ওই দুইশো টাকার টেনশনে ছয় হাজার টাকা জোগাড় করিয়ে যায় ছাড়ে, তার দুইশো টাকা যখন ফেরত দেবে না, খালি খালি যা যাই ঘুরিয়ে শিখে যে কোনোভাবে ব্যাংক বেশি নিয়ে যাই। তো প্রত্যেক কাজের একটা বুকিং আছে, একটা উসুল আছে। আপনি হজে যাবেন নিয়ত করছেন, আপনি হজের নিয়তে এই মসজিদ, ওটাও কাবা ঘর, এটাও মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদে আলমদিনা মসজিদে, এই আলমদিনা মসজিদের নির্মাণের কাজে আপনার পকেটে যদি থাকে এক হাজার, না থাকলে পাঁচশো, না থাকলে একশো, এই হজের নিয়তে একটা বুকিং দেন, এই টাকার ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে হজের জন্য ছয় লাখ আট লাখ নয় লাখ যা লাগে আল্লাহ তাআলা জোগাড় করে দেবে ইনশাআল্লাহ। আপনি এই মহাব্বতের সাথে অন্তর থেকে পকেটে একটু হাত দেন, থাকলে এক হাজার, না থাকলে পাঁচশো, না থাকলে দুইশো, না থাকলে একশো টাকা হজের নিয়তে হজের বুকিং হিসেবে একটু রেডি করে ফেলেন, একটু রেডি করে ফেলেন। যদি মনে চায় এসে দিয়ে যাবেন তাও পারেন, অথবা রেডি করেন, ভলেন্টিয়াররা যাইতে।